আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি সবজি রান্না করব মিক্স। এখানে কিছু সবজি আছে, ক্যাপসিকাম, আলু, ফুলকপি, পাতাকপি, বরবটি, পেঁয়াজ পাতা, তারপরে গাজর, আলু, অনেকগুলো সবজি এখানে মিক্স করে আপনাদের ভাই আমাকে কেটে দিচ্ছে। তো এখন এটাকে আমি রান্না করব। অলরেডি আমি মশলা কষাচ্ছি। সকালবেলা অবশ্য আপনাদের ভাইয়া রুটি খায় প্রতিদিন, ওই রুটির সাথে এই সবজিটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি একসাথে বেশি করে সবজি রান্না করতেছি। আর রুটিও আমি অনেক বেশি করে বানিয়ে তারপরে ফ্রোজেন করে রাখি। তো আমার মশলাটা কষানো হলে আমি সবজিটা কষাবো, আর কষানো শেষ হলে মানে সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। আর এই চুলায় আমি অল্প ভাত বসাইছি আমার ব্যাংকু সোনার জন্য। ব্যাংকু সোনাকে একটা ওষুধ দিতে হবে ভাতের সাথে মিক্স করে। আজকে রাতের জন্য আমি ভাত রান্না করি নাই। আজকে আমাদের রাতের আয়োজন হচ্ছে খুদের ভাত আর ভর্তা। এই খুদের ভাতের মধ্যে আছে তেল, লবণ। এটা ব্যাংকুক আর চিংকুককে দেওয়া যাবে না, লবণ আর তেল ওদের জন্য নিষেধ। আমি রাতে খুদের ভাতের সাথে এই যে ইলিশ মাছ ফ্রাই করছি, আলু ভর্তা করছি। এই আলু ভর্তার মধ্যে ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা ছাড়া। এই হচ্ছে কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা পেঁয়াজ ভর্তা, মরিচ আর পেঁয়াজ একসাথে মিক্স করে ভর্তা, এটাও আলু ভর্তা, তবে এটার মধ্যে আছে ধনিয়া পাতা। আর এই যে এটা হচ্ছে বরবটি ভর্তা। আর এই আছে আমার টমেটোর চাটনি, এটা আমার দুই কন্যার অনেক পছন্দ। রাতে আমার ছিল এই আয়োজন। এই ভাত তো আর ব্যাংকুককে দেওয়া যাবে না, চিংকুককে দেওয়া যাবে না, যার কারণে ওদের জন্য আমি আবার অল্প করে ভাত রান্না করতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিতেছি। সবজির পরিমাণ অনেক বেশি, অল্প অল্প করে দিতেছি। আসলে এক হাতে আমি মোবাইল ধরে আছি আর এক হাত দিয়ে কাজ করতেছি, যার কারণে ঠিকমতো আমি মোবাইলটা ধরতে পারতেছি না। সবগুলো সবজি দিয়ে আমি একটু উপর নিচ করে মশলাগুলো মিক্স করে দিলাম। এখন এটাকে একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর আমার ভাতটাও বলক চলে আসছে। এই তো আমার ব্যাংকু সোনা আর চিঙ্কু সোনার ভাত হয়ে গেছে। এখন আমি এটাকে মার ঝরাই নিব, যেহেতু অল্প ভাত তার জন্য আমি ছোট্ট চায়ের পাতিলের মধ্যে ভাতটা বসাই নিলাম। তো এক হাত এখন আমি এটার পানি ঝরাই নিতেছি একটা ঝুড়ির মধ্যে। এটা পানি ঝরুক, তারপরে ঠান্ডা হলে ওদেরকে খেতে দিব।
সবজিটা কষানো হয়ে গেছে, এখন এটাকে আমি বাগার দিব। তো এই চুলায় আমি ফ্রাই প্যানের মধ্যে রসুন আর শুকনা মরিচ ভেজে নিতেছি। রসুন আর শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিতেছি। পাঁচফোড়নটা দেওয়ার পরে বেশি ভাজা লাগে না, বেশি ভাজলে এটা আবার তিতা হয়ে যাবে। তো অল্প একটু দিলাম। পাঁচফোড়ন দিয়ে এই সবজিটা বাগার দিলে এটার থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। আর আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করে এই সবজিটা, তার জন্য এটা আমি সব সময় রান্না করি। তো হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। আর এখন আমি এই তেল সহ পাঁচফোড়নটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার সবজি, এটাকে আর বেশি আমি শুকাবো না। এই ছিল আমার আজকের রাতের কিছু রান্না বান্না আর আপনাদের ভাইয়ার জন্য এই সবজিটা রান্না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।